এতটুকু বলবো একটা কথা, যে যদি ঐক্য থাকে আপনার মধ্যে, আপনি যদি চিন্তা করেন জাতীয় চিন্তা, তাহলে এই সমস্ত বিভক্তি আর হবে না। বাতানে সোয়াব কাবাইল কো তুড়ো, রুসুমে খুন কে সালাসিল কো তুড়ো, এহি দিন মুহকামে হি ফতেহ বাব, কে দুনিয়া মে তৌহিদ হবে হিজাব। এমনি স্বাধীনতা আসেনি, স্বাধীনতা এমনি আসে না, স্বাধীনতার পিছনে সংগ্রাম করা লাগে। বলছেন দলীয় যত বিভক্তি আছে ভেঙ্গে চুরমার করে দাও, যত রসম রেওয়াজ আছে ভেঙ্গে চুরমার করে দাও। আমরা আকীদায় এক, আমলে এক, সবচেয়ে ঐক্যবদ্ধ জনগোষ্ঠী আমরা। আমরা কেন এক মঞ্চ হতে পারি না? বাতানে সোয়াব কো কাবাইল কো তুড়ো, রুসুমে খুন কে সালাসিল কো তুড়ো, এহি দিনে মুহকাম এহি ফতেহ বাব, কে দুনিয়া মে বেহিজা। আল্লামা ইকবাল বলছেন এটাই হলো বিজয়ের দরজা, এটাই হলো বিজয়ের দরজা, এটাই হলো দিনের আদর্শ, যেন পৃথিবীতে তাওহীদের পতাকা পথপথ করে উঠতে পারে। আমি আপনাদেরকে সুন্নাতের পথ ধরে চলে যাওয়ার কথা বলছি আর ঐক্যবদ্ধ থাকার কথা বলছি। আজকে যেমন আলহামদুলিল্লাহ এই বিশাল সমাবেশ, রাজশাহীবাসী জেনে নিল যে আহলে হাদিস ভাইয়েরা মানহাজে আকীদায় আমলে আলহামদুলিল্লাহ ঐক্যবদ্ধ। বলুন আলহামদুলিল্লাহ। এই সম্মেলন বাস্তবায়নের ক্ষেত্রে অনেক কষ্ট হয়েছে। আমি আর একটা জিনিস বলতে ভুলে গেছি, গতদিনে আজকে মিডিয়ায় চলছে ডক্টর মুসলিউদ্দিন সাহেব সম্পর্কে অনেক কথা চলছে, চলছে না? আসলে তার তার সাথে আমি কথা বলেছি, মতিউর রহমান মাদানী সম্পর্কে আমাদের কারো কোনো অভিযোগ আছে? আছে? তার সম্পর্কে অভিযোগ আছে? আমি বারবার বক্তব্য বলি, আলহামদুলিল্লাহ তার দাওয়াতকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। যেখানে যায় সেখানেই মানুষ বলে, অধিকাংশ শিক্ষিত মানুষ বলে, প্রথম তাওহীদের বক্তব্য শুনি মতিউর রহমান মাদানীর কাছে, তারপরে আকীদা পরিবর্তন করি। আমরা ঘুরি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, আমাদের কথা কেউ বলে না। আমরাও তো বাইশ বছর যাবৎ ঘুরছি, কিন্তু আমাদের কথা কেউ বলে না। মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, আল্লাহ তাকে হেফাজত করুন। আসলে ডক্টর মুসলিউদ্দিন তিনি ধানিখোলার ময়দানে বলতে গেছিলেন সৌদি আরবের ইতিহাস, ইতিহাসটাও বলেছেন সৌদি আরবে আজকে ইসলাম প্রতিষ্ঠিত আলহামদুলিল্লাহ, এমনিতে আসেনি। আর তার আরেকটা নিয়ম আছে, আমাকেও ছেড়ে দেয় না, সেদিন আমাকেও ছাড়েনি, আমি বসে আছি, আমাকে কিন্তু এক হাত নিয়েছেন সেদিনে। মানুষের কিছু কিছু অভ্যাস থাকে, তার একটা পারিবারিক ঐতিহ্য আছে। তার দাদার নাম হলো জসিমউদ্দিন, তিনি আব্দুল ওয়াহাব মুনতালির ছাত্র, বিরাট আলেম, তার বাপ হলো শাইখুল ইসলাম, তিনিও বড় আলেম। পাশাপাশি আহলে হাদিস হিসাবে জসিমউদ্দিন যেমন ছিলেন, আব্দুল ওয়াহাব যেমন ছিলেন, তার বাপ শাইখুল ইসলাম যেমন ছিলেন, আমি মনে করি ডক্টর মুসলিউদ্দিন সাহেব আহলে হাদিস আলেম হিসাবে একজন পাক্কা এবং গভীর জ্ঞানের অধিকারী। তিনি মাঝে মাঝে ওই দেখবেন, আমি তার সাথে অনেক সময় চলি, আপনারা তার বক্তব্য এখানেও শুনেছেন, বাগধানীতেও শুনেছেন, মোহনপুরের মাঠেও শুনেছেন, তাই না? আসলে তার এলমের চতুর্মুখী, উনি নিজেই বলে আমি ফাসেক ফাজের মানুষ, নিজেই বলে আমার ইবাদত নাই, আমুল নাই, কালাম নাই, ফাসেক ফাজের মানুষ। বক্তব্য দিচ্ছেন, কখনো কাজী নজরুলের কবিতা বলছেন, কখনো ঠাকুরের কবিতা বলছেন, কখনো অমুকের কবিতা, লালনের কবিতা, কত যে মুখস্থ তার হিসাব নিকাশ নাই। এক একদিকে এক একটা, যখন যেটা গান, আরবি কবিতা, ফার্সি কবিতা, উর্দু কবিতা, বাংলা কবিতা, সব ব্রেনের মধ্যে গাঁথা। একটা কথা বলতে গিয়ে একটা সম্ভবত ভারতের শিল্পীর কথা বলেছে, উনি বলছেন যে ভারী বক্তব্যের মধ্যে আমার একটা ছেলে খেলামো হয়ে গেছে। তিনি আমাকে নিজেই বলেছেন আমি ফোন দেওয়ার পরে। তো এই বিষয়টা নিয়ে আমারও কখনো স্লিপ অফ টাং হতে পারে, যখন কেউ সেখানে দুর্বল হয় সেখানে কথা বলার কিছু থাকে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আহলে হাদিস উলামায়ে কেরামকে হেফাজত করুক, দোয়া করি। বললাম, বুঝায়া দিলাম। শুনুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াতের পরে কি সাদাকাল্লাহুল আযীম বলেছেন? তখন উনি বলছেন মুহাম্মদ বলল কিনা দেখার দরকার নাই, কারণ আল্লাহ বলে দিয়েছেন সাদাকাল্লাহ। বুঝেছেন? মূর্খ নাম্বার কত? ওয়ান। ও কোনো সিরিয়ালই নাই। দেখেন ভাষাটা কি, আল্লাহ নবী বললেন কিনা সেটা দেখার কি দরকার, কারণ আল্লাহ বলে দিয়েছেন সদাকাল্লাহ। আমি বললাম আল্লাহ রাসূল বলতেন, দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস, আস-সুনানুল কুবরা, ইমাম নাসাইয়ের গ্রন্থ, নাসাইয়ের মধ্যে এসেছে তেরোশো চল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত শেষ করতেন, ওযু শেষ করতেন, সালাত শেষ করতেন, বৈঠক যখন শেষ করতেন, তখন বলতেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। তাহলে এই সহিহ হাদিস কোথায় যাবে? তখন বলছে, এই দেখেন সিরিয়াল বিহীন মূর্খ বললাম এই না, বলছে যে যেহেতু হাদিসে আসছে এটা, কোরআনে আসছে এটা, সুতরাং হাদিস বাতিল। আপনারা কোনটা মানবেন? সাদাকাল্লাহ কোরআনে আসছে, কোরআন মানবেন না হাদিস মানবেন? তো কোরআন মানবেন না? হ্যাঁ, দুইটাই মানবেন। তো কিভাবে মানবেন? তো সাদাকাল্লাহ বলবেন আর সুবহানাকাল্লাহ এটাও বলবেন নাকি? বুঝেননি তাহলে? হম, পেঁচটা কোন জায়গায় বাজছে দেখেন, কি সাহস, কত বড় সাহস।
আমি ঘুরে বললাম, আমার কথাটা আবার বুঝেন। আমি বুঝাতে চাচ্ছি কোরআনের আয়াত ঠিক আছে, সদাকাল্লাহ কথাটাও আসছে কোরআনে, সূরা আল ইমরান ছিয়ানব্বই নম্বর আয়াত, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াতের পরে বা সাহাবীরা এটা কি বলেছেন? তো বলছে এটা দেখারই তো দরকার নাই। এবার আর একটা প্রশ্ন করলাম, আচ্ছা নৌকায় উঠে কি দোয়া পড়েন? বলেন, তাড়াতাড়ি বলেন।
বিসমিল্লাহ মাজরিহা মুসা
এই দেখেন হাজী সাহেব প্রিন্সিপাল সাহেব বলছে বিসমিল্লাহে মাজরেহা ওয়া মুরসাহা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, তাই না? ওয়া ইন্না ইলা রাব্বি লাগাফুরুর রহিম। বলেন, এটা বলেন তো, তাই না?
জি
পানি জাহাজে, ট্রলারে, নৌকায় উঠে এটা বলেন, তাই না?
জি।
জি। দলিল, দলিল কি? দলিল কি? কোরআনের আয়াত। দলিল কি? কোরআনের আয়াত। হ্যাঁ, এই আয়াতই দলিল আলীকে হত্যা করার। কোরআনই দলিল। আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার দলিল খারেজরা দিয়েছিল, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার দলিল কোরআন থেকে দিয়েছিল, ওমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার দলিল কোরআন থেকে দিয়েছিল। ইসলাম অত সহজে বিজয় লাভ করেনি। নবী রাসূলদের পরে শ্রেষ্ঠ ব্যক্তি চারজন, এই চারজনের তিনজন ব্যক্তিকেই হত্যা করা হয়েছে। আপনি ভাবতে পারেন খারেজিরাই হত্যা করেছে? যারা আজকে আমাদেরকে হত্যার ফতোয়া দেয়, ওদের দলিলও কোরআন ছিল। কি ওদের দলিল ছিল? ইনিল হুকম ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হুকুম দেওয়ার কেউ নাই। আলীর এত বড় সাহস কে দিল আলীকে যে তৃতীয় পক্ষ মানতে হবে? দলিল কোরআন। আল্লাহ রাসূলকেও ফতোয়া দিয়েছিল খারেজিরা। আল্লাহ রাসূলও বললেন স্পষ্ট, কালেমাতু হাক্কিন উরিদা বিহা বাতিল। ও বেকুবের আয়াত ঠিক আছে, কিন্তু অর্থ নিয়েছে বাতিল। অর্থ কি নিয়েছে? বাতিল। আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন কোরআনের আয়াত পেশ করে কাফের ফতোয়া দিল, আলী রাদিয়াল্লাহু আনহু শেষ একই কথা বললেন, কালিমাতু হাক্কিন উরিদা বিহা বাতিল। ও কথা বলেছে ঠিক, কিন্তু অর্থ নিয়েছে কি? বাতিল। ঠিক একই ঘটনা, বিসমিল্লাহে মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম, এইটা পড়েন কোরআন আয়াত সূরা হুদ। কথা ঠিক আছে, কিন্তু নৌকাতে উঠার সময় এই আয়াত কি আল্লাহ রাসূল পড়তেন? দলিল কই? উল্টা বুঝবেন না, আমি যেটা বুঝাতে চেয়েছি সেটা বোঝার চেষ্টা করুন। তখন উনি বলছেন কই কি কোরআনের মধ্যে আছে, বলা যাবে না কেন? দেখেন কোরআন পড়তে যায় কি বুঝা বুঝেছে। আমি বললাম কোরআনের আয়াত আর একটা বলে দিচ্ছি, এটাও তো কোরআনের আয়াত, সূরা যুখরুফের মধ্যে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা। বলেন বিমানে ওঠার সময় কি দোয়া পড়েন? বাসে ওঠার সময় কি দোয়া পড়েন?
সুবহানাল্লাযী
ট্রেনে ওঠার সময় কি দোয়া পড়েন? সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ওয়া ইন্না ইলা লা
এটা পড়েন না? আমার প্রশ্ন, নৌকায় উঠলে ওইটা পড়তে হবে, বাসে উঠলে এটা পড়তে হবে, এই পার্থক্যটা কে করে দিল? কে করে দিছে?
আল্লাহ রাসূল।
আল্লাহ রাসূল করে দিছে, তাই না? একটা মিথ্যা কথা বলে দিলেন, হ্যাঁ, একটা মিথ্যা কথা বলে দিলেন। ওই তো জানা না তো চুপ থাকবেন, অথবা বলবেন কি জানি না। এই লা আদ্রি, ইমাম মালিক রহিমাহুল্লাহ বলছেন লা আদ্রি নিসফুল ইলম, আমি জানি না এটাই অর্ধেক এলেম। যে বলতে পারে এই কথা আমি জানি না, সে এক আলেম মানুষ।
আলহামদুলিল্লাহ।
আর যে জানার ভাব দেখায়, মিথ্যা বলে, ভুল বলে, ও জাহেল। কথা বুঝেননি? আপনারা জানেন না বললেন জানি না। সাহাবীরা কি বলতেন? আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সাহাবীরা তো জ্ঞানে আপনাদের চেয়ে বেশি কমা ছিল, এই জন্য বলতেন, তাই না? এখন আপনাদের সমাধান দেই। সূরা যুখরুফের মধ্যে এসেছে, কুরআন নিয়ে আসেনি কেন? সূরা যুখরুফের মধ্যে
একটা কোরআন শরীফ।
আল্লাহ রাব্বুল আলামিন আগের আয়াতেই বলে দিয়েছেন যে ফিল ফুলকে ওয়াল আনআম মা তারকাবুন। আল্লাহ বলে দিচ্ছেন নৌকাতে উঠো আর চতুষ্পদ জন্তুর উপরে উঠো। যখন তোমরা উঠে বসবা তখন উসকুরু নিয়ামাতাল্লাহ, আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। ওয়া তাকুলু, বলবা সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তাহলে আয়াতের মধ্যেই বলে দিচ্ছেন যে, আয়াতের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন নৌকাতে উঠুক, অর্থাৎ জলে বা স্থলে, সব জায়গায় বলতে হবে কি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা। দেশের বাইরে সফরে গেলাম এক জায়গায়, ট্রলারে উঠেছি, ট্রলারের সাইডে লেখা আছে এই দোয়াটা, নৌকা এই সাগরের পাশে বিশাল লেক, সেখানে উঠবো, ঘুরতে যাব, লেখা আছে সুবহানাল্লাযী সাখখারা লানা। একজন আলেম মানুষ বলছে, এই ছেলে ছেড়ে ফেলো এটা, তাড়াতাড়ি ছেড়ে এটা, এই দোয়া এখানে চলবে না, এখানে চলবে কি বিসমিল্লাহে মাজরিহা। আমি বলি, থামো, তুমি ছেড়ো না, থামো। এখন আমাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে, কি দ্বন্দ্ব লেগে গেছে। আমি বললাম যে কেন চলবে না এটা? বলছে এটা বিসমিল্লাহ মাজরিহা হবে। আমি বললাম যে না, সুবহানাল্লাযী সাখখারা লানা এটাই হবে। তখন বলছেন যে বলে কি, কোরআনের আয়াত যে কি মুসিবত বলেন তো দেখি। কোরআনের আয়াত তো দুইটাই, দুইটা না? এবার হাদিস থেকে দলিল নেন, দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বান খুলেন, ফিল বাররি ওয়াল বাহার শব্দটা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জলে এবং স্থলে উভয় জায়গাতে বলছেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। কি রাগ করলেন আপনারা? তাহলে আপনার ব্যাখ্যা অনুযায়ী যদি বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা বলি ঠিক হবে? কোরআনের আয়াত যে ঠিক হবে না কেন? হুম, এইটা আল্লাহ রাসূল বুঝেননি, সাহাবীরা বুঝেননি। সাহাবীরা আল্লাহ রাসূল বুঝেছেন কোনটা? জলে এবং স্থলে পড়তে হবে কি সুবহানাল্লাযী সাখখার লানা। এখন আপনি প্রশ্ন করবেন কোরআনে আছে মানলে সমস্যা কি, তাই না? বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা অন্তত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো পড়েছেন, আমি পড়লে সমস্যাটা কি, তাই না? এই প্রশ্ন তো করবেন আপনারা। কি রাজশাহীর মানুষের মাথায় ধরার কথা তো ধরছে না? মাথায় ধরেছে? এবার আসেন, ধরেছে মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মারিয়াম, ফাকুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা ইম্মা তারিয়ান্না। মারিয়ামকে আল্লাহ বলছেন, দেখেন ভাষাটা দেখেন, এবার কিন্তু সাইজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ছাব্বিশ নম্বর আয়াত সূরা মারিয়াম, আল্লাহ বলছেন মারিয়াম তুমি খাও পান করো আর চক্ষু শীতল করো, যদি কোনো মানুষকে দেখো তো বলো নাজারতুলির রহমানে সাউমা, আমি আজকে সিয়াম রেখেছি, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আজকে আমি মানুষের সাথে কথা বলবো না। তাহলে এরকম সিয়াম রাখলে কি সমস্যা? মারিয়ামের সিয়াম কি ছিল? খাওয়া দাওয়া ঠিকই করবে, কিন্তু কি করবে না? কথা বলবে না। এটাও কোথায় আছে? কোথায় আছে? কোরআনে আছে। তাহলে এটা আমরা বাস্তবায়ন করি, সমস্যা? বুঝে না কথা। মারিয়ামের সিয়াম ছিল কি? কোরআনে আছে, মানুষের সাথে কথা বলবে না, শুধু খাও পান করো সব ঠিক পাবে। তাহলে খাবে পান করবে, কথা বলবে না, এটাই ছিল সিয়াম। যেহেতু কোরআনে আছে, আগামী রমাদান থেকে আমরা এইভাবে শুরু করি।
চলবে না? কিন্তু আল্লাহ যে কি বলে দিয়েছেন, কুলু ওয়াশরাবু হাত্তা তাবায়্যানাল ফাজর। হুম, খাও পান করো, কিন্তু কতটুকু? সুবহে সাদেক পর্যন্ত, তারপরে খাওয়া যাবে না। তাহলে কুরআনে থাকলে আপনি মানবেন, দলিল দিবেন, এটা দেওয়া যাবে? দলিল আমাকে দিতে হবে ওইভাবে যেভাবে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইভাবে। মারিয়ামের হুকুম আলাদা, নূহ আলাইহিস সালামের হুকুম আলাদা। এইটা না বুঝার কারণে আমরা আজকে বিভ্রান্তিতে পড়েছি। সে কোন সে বিভ্রান্তি? কোরআন পড়ি, অর্থ করি নিজের মতো, জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো আমল দরকার হবে না, এটাই জরুরি, এটাই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা, সূরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। কোরআনের বহু উদাহরণ দ্বারা আল্লাহ বহু মানুষকে পথভ্রষ্ট করেন, বহু মানুষকে পথ দেখান। তো যাদেরকে পথভ্রষ্ট করেন তারা হলো ফাসিক। কে বলছেন? আল্লাহ। তার কোরআন দ্বারা পথভ্রষ্ট হয়, প্রমাণ পাওয়া গেল। কোরআন দ্বারা পথভ্রষ্ট হতে পারে, এটা আল্লাহ বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইশো চৌত্রিশ নম্বর হাদিস সহিহ মুসলিমে এসেছে, ওয়াল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। শুনে রাখো, কোরআন কিয়ামতের মাঠে তোমার পক্ষে কথা বলবে অথবা বিপক্ষে কথা বলবে। কোরআন পড়ে আল্লাহর কালামের সাথে বাটপারি করা যাবে না। এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর সেফা। আপনি পড়ে নিজের মতো ব্যাখ্যা করলেন কেন? এই সুযোগ আপনাকে কে দিল? আল্লাহ বলে দিচ্ছেন একচল্লিশ নম্বর আয়াত, ইনফিরু খিফাফান ওয়া সিকালা ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন, এই আয়াতের ব্যাখ্যা দিচ্ছে দুইজনা দুই রকম ভাবে, দুইজনা দুই রকম ভাবে ব্যাখ্যা দিচ্ছে। মানে এই ব্যাখ্যা জানার জন্য তোমার কাছে আসা লাগবে? আমি তো যাব সরাসরি আল্লাহ রাসূলের কাছে, সাহাবীদের কাছে। এই বাংলাদেশে ব্যাখ্যা দিচ্ছে বোমার ককটেল হোক, ছোট হোক আর বড় হোক, শুধু মারো, এই আয়াতের অর্থ। আর এক শ্রেণীর অর্থ করছেন পুটলা, পুটলা বোঝেন তো, পুটলা ছোট হোক আর বড় হোক, শুধু দিনের রাস্তায় বেরিয়ে যাও। তাহলে দুইজনের অর্থ কি? দুই রকম। দুইজনের অর্থ কি? দুই রকম। অথচ আল্লাহ কি বলতে চেয়েছেন? কাফেলা ছোট হোক আর বড় হোক, কখনো ছোট হলে কখনো বড় হওয়া লাগে, কিন্তু আমরা সেখান থেকে ছোট বোমা বড় বোমা আর ছোট পুটলার বড় পুটলা লেখা রেখেছি। এইভাবে আল্লাহর আয়াতের যদি ব্যাখ্যা করেন, আল্লাহ ছেড়ে দিবে? কি সুন্দর ব্যাখ্যা দিল। এক দল বলছে গণতন্ত্র হারাম, আর এক দল বলছে গণতন্ত্র ফরজ, তাই না? আলেম মানুষ এরা, শুনছেন আপনারা? এখন আর এক দল এসে ব্যাখ্যা দিল গণতন্ত্র হারাম, তবে ভোটাভুটি জায়েজ। শুনছেন না বক্তব্য? কি এই ব্যাখ্যা নিয়ে ঘুমাই কেমনে বলেন তো দেখি, ঘুমাই কেমনে? শুনেন, ইসলামটাকে আর বিকৃত করবেন না। ইহুদি খ্রিস্টানরা এবং তাদের দোসররা বিকৃত করলে মুসলমানরা জানতে পারে। টুপি মাথায় দিয়ে, মুখে দাড়ি দিয়ে, গায়ে পাঞ্জাবি পরে মেম্বার উপরে দাঁড়িয়ে কোরআন এবং হাদিসের নাম মিথ্যাচার করলে এটা মানুষ ধরতে পারে না। ঘরেই কাল সাপ। কেন আপনি ব্যাখ্যা দিতে গেলেন এটা হারাম তো হারামি? আল্লাহ বলছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, উনিশ নম্বর আয়াত সূরা আল ইমরান। আল্লাহর নিকটে মনোনীত দিন হলো ইসলাম। সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালাই ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোনো দিন, ধর্ম, দর্শন, থিওরি, মাযহাব, তরিকা, ইজম, যাই যেটাই তালাশ করুক না কেন, যেই পথে যাক না কেন, সেই পথভ্রষ্ট হবে, সে তার সেটা গ্রহণযোগ্য হবে না, সেই জাহান্নামে যাবে। আল্লাহ বলে দিলেন।